আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা নওগাঁর উদ্দেশ্যে বের হয়েছি। তো আমার বোন, আমার মা, আমার ছেলে আর আমার খালাতো ভাই গেছিল। কিছু কাজ আছে আর কিছু কেনাকাটাও ছিল। তো সর্বপ্রথমেই আমরা সিটি ব্যাংকে গেছিলাম। তো সেখানে কিছু কাজ ছিল। কাজটা সারার পরে তারপরে আমরা একটা খেজুরের দোকানে গেছিলাম আমার ছেলের জন্য কিছু খেজুর নিতে। খেজুরের যা দাম ছিল, বাবারে বাবা, এত বেশি, কি আর বলবো। এখন মানে সব কিছুরই দাম বেশি। তো সেখান থেকে 500 টাকা কেজির একটা খেজুর ছিল, সেখান থেকে আমি হাফ কেজি খেজুর নিয়েছি। তারপরে পাশে দেখলাম একটা জুসের দোকান। তো সেখানে দেখলাম একটা পুদিনা পাতার জুস। আমার কখনো পুদিনা পাতার জুস খাওয়া হয়নি। তো আমি পুদিনা পাতার জুস তিনটা নিলাম, আমরা তিনজন। আর আমার মা পুদিনা পাতা খায় না, ওই জন্য আম্মু একটা লাচ্ছি নিল। এই যে আম্মু একটা লাচ্ছি নিয়েছে। তো সেখান থেকে যাওয়ার পরে আমার আম্মু একটা সিট কাপড়ের দোকানে গেছিল, সেখান থেকে একটা সিট নিল। তো আজকে আমার জন্মদিন, আপনারা সবাই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন আপনারা। তো অনেকে হয়তোবা বলবে এই সিটটা কিসের জন্য, আমার আম্মু এই সিটটা আমাকে নিয়ে দিল। আবার কিছু কিছু মানুষ আছে বলবে সামান্য একটা সিট দিল। তো মায়ের গিফট সব সময় সেরা হয়, সেটা 10 টাকার হোক বা 5 টাকার। তো এই যে তারপরে কেনাকাটা করার পরে আমরা কাঁচা বাজারের দোকানে গেলাম। কাঁচা বাজার কিছু ক্যাপসিকাম, গাজর আর টমেটো কিনলাম সেখানে। কেনাকাটা শেষ করে তারপরে আমরা বাসায় চলে আসলাম। আমার বয়া নেই, এজন্য আমার ভিডিওতে বাহিরের বিভিন্ন সাউন্ড আসে, তো আপনারা কিছু মনে করেন না। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার আম্মু এসেই সব কিছু গোছাইতে শুরু করে দিছে। আমার আম্মু একদমই অগোছালো পছন্দ করে না, সময়ের কাজ সময়ে করতে পছন্দ করে। আর এই যে দুইটা মাস্ক, এটা হচ্ছে আমার বোনের আর আমার। আমরা মাস্ক ছাড়া বাহিরে যাই না। আর এই যে খেজুর, খেজুর আমি সবসময় নর্মাল ফ্রিজে রাখি একটা বক্সে করে, যাতে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারি। তারপরে খেজুর রাখার পরে এই যে শসা দেখতে পাচ্ছেন, এখন তো দেশি শসা পাওয়াই যায় না, হাইব্রিড এগুলো। তো কী আর করার, লাগবে যখন তখন নিতেই হবে। আর এই যে দেখেন কিউট বলটা, এটা আমার ছেলে নিয়েছে। আর তারপরে সিটটা তখন তো ভালো করে দেখাইনি, দেখেন কীরকম হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ছেলের জন্য আর আমার খালাতো ভাইয়ের মেয়ের জন্য দুটা প্লেট নিয়েছে আম্মু, আর দুইটা মগ নিয়েছে। অনেক সুন্দর হয়েছে, তাই না? তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।